আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতেই জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। ত্রিশালে পাঁচ ইটভাটায় অভিযান, সাড়ে ষোলো লাখ টাকা জরিমানা। ভৈরবে আঠারো বোতল বিদেশি মদসহ নারী গ্রেফতার। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আহত শহীদদের স্মরণে বিভিন্ন স্থানে স্মরণ সভা অনুষ্ঠিত। ইসরায়েলকে আরও আটষট্টি কোটি ডলারের অস্ত্র দিচ্ছে যুক্তরাষ্ট্র। সাকিব তামিমদের জার্সি নম্বর তুলে রাখার পরামর্শ হান্নান সরকারের। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। ত্রিশালে পাঁচ ইটভাটায় অভিযান, সাড়ে ষোলো লাখ টাকা জরিমানা। ময়মনসিংহের ত্রিশাল উপজেলায় পরিবেশ অধিদপ্তর ময়মনসিংহ ও উপজেলা প্রশাসনের যৌথ অভিযানে পাঁচটি অবৈধ ইটভাটাকে সাড়ে ষোলো লাখ টাকা জরিমানা করা হয়েছে। গতকাল সকাল দশটা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত পরিচালিত অভিযানে উপজেলার পাঁচটি অবৈধ ইটভাটাকে এই জরিমানা করা হয়। সেই সাথে এসব ইটভাটার কার্যক্রম বন্ধ করতে কয়েকটি ইটভাটা আংশিক ভেঙে দেয় ভ্রাম্যমাণ আদালত। ত্রিশাল উপজেলার সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ মাহবুবুর রহমান জানান, পরিবেশ অধিদপ্তর কর্তৃক ইটভাটা প্রস্তুত ও ভাটার স্থাপন নিয়ন্ত্রণ আইন দু হাজার তেরো এর বিভিন্ন ধারায় অভিযোগ দায়ের করা হলে তা আমলে নিয়ে মোবাইল কোর্টের মাধ্যমে ত্রিশাল উপজেলার পাঁচটি ইটভাটাকে মোট সাড়ে ষোলো লাখ টাকা অর্থদণ্ড আরোপ ও আদায় করা হয়। ভৈরবে আঠারো বোতল বিদেশি মদসহ নারী গ্রেফতার। কিশোরগঞ্জের ভৈরবে চেকপোস্ট স্থাপন ও তল্লাশি চালিয়ে আঠারো বোতল বিদেশি মদসহ এক নারীকে গ্রেফতার করেছে জেলা গোয়েন্দা পুলিশের একটি দল। গ্রেফতার মোসাম্মদ আকলিমা খাতুন সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার চাঁদপুর এলাকার মৃত হাসান আলীর মেয়ে। আজ রাত সাড়ে তিনটার দিকে ভৈরব উপজেলা সদরের ভৈরবপুর উত্তরপাড়া এলাকার সৈয়দ নজরুল ইসলাম সেতুর আনুমানিক দুইশো গজ পশ্চিম প্রান্তে ঢাকা সিলেট মহাসড়কের ঢাকাগামী লেনের উপর একটি বাস তল্লাশি করে আঠারো বোতল বিদেশি মদসহ তাকে গ্রেফতার করা হয়। অভিযানে নেতৃত্ব দেন জেলা গোয়েন্দা পুলিশের এসআই মোহাম্মদ মোবারক হোসেন। গ্রেফতার আসামিকে ভৈরব থানায় হস্তান্তর করা হয়েছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আহত ও শহীদদের স্মরণে বিভিন্ন স্থানে স্মরণসভা অনুষ্ঠিত। কিশোরগঞ্জের সকল উপজেলায় বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত ও আহতদের স্মরণে দোয়া মাহফিল ও স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। কুলিয়ারচর থেকে স্টাফ রিপোর্টার মোহাম্মদ কায়সার হামিদ জানান, চলতি বছরের জুলাই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আহত ও শহীদদের স্মরণে কিশোরগঞ্জের ভৈরবে স্মরণসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
আজ সকাল এগারোটার দিকে উপজেলা পরিষদ হল রুম উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত স্মরণসভায় সভাপতিত্ব করেন উপজেলা পরিষদ প্রশাসক ও উপজেলা নির্বাহী অফিসার সাবিহা ফাতেমাতুজ জোহরা। করিমগঞ্জ থেকে staff reporter M A Jalil জানান, কিশোরগঞ্জের করিমগঞ্জে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আহত ও শহীদদের স্মরণে স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে উপজেলা নির্বাহী অফিসারের সম্মেলন কক্ষে উপজেলা প্রশাসনের আয়োজনে আন্দোলনে শহীদ ও আহতদের স্মরণে এই স্মরণসভা অনুষ্ঠিত হয়। ইটনা কিশোরগঞ্জ প্রতিনিধি এম এ তাজুল ইসলাম জানান, কিশোরগঞ্জ জেলার ইটনা উপজেলায় জুলাই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আহত শহীদদের স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকাল এগারোটায় ইটনা উপজেলা কনফারেন্স রুমে ইটনা উপজেলা নির্বাহী অফিসার ভারপ্রাপ্ত আবু বকর সিদ্দিকের সভাপতিত্বে অনুষ্ঠিত স্মরণসভায় উপজেলার আহত ছাত্র, তাদের অভিভাবক, উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তাগণ সহ স্থানীয় সাংবাদিকগণ অংশ নেন। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। ইসরায়েলকে আরও আটষট্টি কোটি ডলারের অস্ত্র দিচ্ছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলকে আরও আটষট্টি কোটি ডলারের অস্ত্র সহায়তা দিচ্ছে যুক্তরাষ্ট্র। মার্কিন কর্মকর্তাদের বরাতে আজ এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। যুক্তরাষ্ট্রের এই অস্ত্র সহায়তার খবর এমন সময়ে সামনে এলো যখন একদিকে মধ্যপ্রাচ্যে শান্তি ফেরানোর চেষ্টার কথা বলে অন্যদিকে তেল আবিবকে অস্ত্র সহায়তা দিচ্ছে বাইডেন প্রশাসন। প্রতিবেদনে বলা হয়েছে, এই অস্ত্র সহায়তার মধ্যে রয়েছে কয়েকশো বোমা ও বোমাকে লক্ষ্যবস্তুতে নির্ভুলভাবে হামলার উপযোগী করে তোলার কয়েক হাজার সরঞ্জাম। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। সাকিব তামিমদের জার্সি নম্বর তুলে রাখার পরামর্শ হান্নান সরকারের। মাশরাফি বিন মোর্তজা, সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, তামিম ইকবাল ও মাহমুদুল্লাহ রিয়াদের হাত ধরেই বাংলাদেশ ক্রিকেটের সেরা সময় এসেছিল। এই পাঁচ তারকাকে অনেকেই বাংলাদেশের ক্রিকেটের পঞ্চপাণ্ডব বলে থাকেন। কোনো বৈশ্বিক শিরোপা উপহার দিতে না পারলেও তাদের সেরা সময়ে বাংলাদেশ সহ সমীহ জাগানো দলে পরিণত হয়েছিল। তবে তারা সবাই এখন কোনো না কোনো ফরম্যাটে সাবেক খেলোয়াড়, কেউ বা আবার জাতীয় দলের বাইরে। দ্রুতই বাংলাদেশের ক্রিকেটে অতীত হয়ে যাবেন পঞ্চপাণ্ডব খ্যাত এই তারকারা। এই পাঁচ তারকার সম্মানে অবসরের পর তাদের জার্সি তুলে রাখার পরামর্শ দিচ্ছেন জাতীয় দলের সাবেক ক্রিকেটার এবং নির্বাচক হান্নান সরকার।
দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।